তুমি কি করতেছো? আমি তোমার খোঁজ দিছি।
আরে দেখো বোম্বাই মরিচ গাছে সুন্দর মরিচ ধরছে। কয়দিন ধরে বৃষ্টি হইতেছে না, জাল জাল কিছু খাইতে মন চাইতেছে।
দেখি তো।
মরিচগুলা নিয়ে আজকে কিছু বানাবো।
ওয়াও, অনেক সুন্দর তো, অনেকগুলো মরিচ হয়েছে, ঠিক না?
হ্যাঁ, বৃষ্টি হতে ফুল গাছগুলো অনেক সুন্দর হয়েছে, দেখছো?
এটি তো
এই যে
তা আজকে বোমাই মরিচ না খাই আর ঝাল ঝাল কিছু তৈরি করলে কি হয়, কেমন হয়?
কি খাইবা?
খিচুড়ি, বোনা খিচুড়ি।
আচ্ছা তাহলে চলো ভুনা খিচুড়ি রান্না করি আজকে, মরিচ থাকতে।
হ্যাঁ
দেখো ফুল গাছগুলো অনেক সুন্দর হয়েছে না?
হ্যাঁ, খুবই সুন্দর হয়েছে ফুল গাছগুলো, খুবই সুন্দর হয়েছে।
আসসালামু আলাইকুম, আরো একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের আকাশটা খুবই মেঘলা মেঘলা, তো আপনার ভাইয়া বলতেছে বোনা খিচুড়ি রান্না করব। বোনা খিচুড়ি রান্না করার জন্য আমি এখানে কাঁঠালের বিচি আর মুরগির মাংস নিয়েছি। এখন এগুলো কেটে নেই, আপনারা দেখতেই থাকুন। কাঁঠালের বিচিগুলো প্রথমে আমি উপরে যে সাদা খোসাটা আছে এটা ছাড়িয়ে নিব, ছাড়িয়ে পানিতে ভিজিয়ে রাখবো। কাঁঠালের বিচিগুলো ছিলে পানিতে ভিজিয়ে রেখেছি। এখন আমি মুরগিগুলো কেটে নেব। মাংসগুলো কেটে নেওয়া শেষ। এখন আমি পেঁয়াজগুলো ছিলে কুচি করে কেটে নেব। এখন পেঁয়াজগুলো আমি গোল গোল কুচি করে কেটে নেব এইভাবে।
পেঁয়াজগুলো কুচি করে কেটে নিয়েছি। এখন আমি কাঁঠালের বিচিগুলো চামিচ দিয়ে ছিলে নিব। প্রায় 20 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, এখন এইভাবে সবগুলো বিচি ছিলে নিব। এইভাবে সবগুলো বিচি ছিলে নিব। দেখতেই পাচ্ছেন খিচুড়ি রান্না করার জন্য সবকিছু আমার তৈরি হয়ে গেছে। এখন দু রকমের ডাল ও চালগুলো আমি ভালোভাবে ধুয়ে পানি জড়িয়ে নিব, রান্না করতে চলে যাব, দেখতেই থাকুন। প্রথমে আমি চুলাটা ধরিয়ে নিব। চুলাটা ধরানো হয়ে গেছে, এখন আমি পাতিলটা বসিয়ে দিব। পাতিলটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব আস্তা মশলা, দারচিনি, তেজপাতা, লং ও এলাচ। দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব আদা রসুন বাটা। আদা ও রসুন বাটা একসাথে। আদা ও রসুন ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন আমি বাকি মশলাগুলো দিয়ে দিব।
প্রথমে দিয়ে দিব লবণ, দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, দিয়ে দিব মরিচের গুঁড়া, দিয়ে দিব জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, গরম মশলার গুঁড়া। এখন সবগুলো ভালোভাবে মিশিয়ে নেব। মশলাগুলো মিশিয়ে নেওয়া শেষ। ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা কষানো শেষ, দেখতেই পাচ্ছেন মশলাটা তেল ছেড়ে দিছে। এখন আমি মাংসগুলো দিয়ে দিব। মশলার সাথে মাংসগুলো মিশিয়ে ঢাকনা দিয়ে রান্না করব। মাংসটা কিছুটা কষানো হয়ে গেছে। এখন আমি কাঁঠাল বিচিগুলো দিয়ে দিব। কাঁঠাল বিচি ও মাংস একসাথে মিশিয়ে এখন আমি কাঁঠাল বিচি ও মাংস সিদ্ধ হওয়ার জন্য অল্প একটু পানি দিয়ে দিব। পানিটা দিয়ে কাঁঠাল বিচি ও মাংস একসাথে সিদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে দিব। কাঁঠালের বিচি ও মাংসগুলো কষানো হয়ে গেছে, অল্প একটু পানি আছে। এখানে আমি চাল ও ডাল দিয়ে দিব। দিয়ে দিলাম চাল, এগুলো পোলার চাল। দিয়ে দিব মুসুরির ডাল, দিয়ে দিব মুগ ডাল। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। চালটা কিছুটা ভাজা ভাজা করে নিব।
চাল ও মাংসগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি পানি দিয়ে দিব। এগুলো ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। সবগুলো মিশানো শেষ, এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখতেই পাচ্ছেন আমার খিচুড়িটা রান্না করা শেষ। এখন আমি নামিয়ে খেতে চলে যাব। দেখেন কতটা জর্জরা হয়েছে, মাংসগুলো খুব সুন্দর একদম জর্জরা হয়েছে। এখন আমি নামিয়ে নেব। এই দেখো গাছ অনেক সুন্দর মরিচ হয়েছে, কয়েকটা মরিচ নিয়ে যাই, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর মরিচগুলো হয়েছে। দেখছো অনেক সুন্দর হয়েছে না মরিচগুলা? এই দেখো কত সুন্দর বড় বড়। টাটকা মরিচ খিচুড়ির সাথে খাবো, অনেক সুন্দর। চলো, দেখতেই পাচ্ছেন কাঁঠালের বিচি ও মুরগির মাংস দিয়ে বোনা খিচুড়ি রান্না করা হয়ে গেছে। এখন সবাইকে পরিবেশন করে দিব।
এটা আচার না?
হ্যাঁ, এটা আমের আচার, লেবু আছে যেটা দিয়ে ভালো লাগে।
আমের আচার। আমের আচার নিলাম।
আরো পিছনে যাও, আর একটু পিছনে যাও, দিব খাও। মালিয়া খায়া বলো কেমন হয়েছে।
নিচে একদম নরম হয়ে গেছে।
চামচটা উঠাও, চামচটা উঠাও।
খুবই সুন্দর, একদম নরম।
এটা হলো আমের আচার।
বিসমিল্লাহ, অনেক মজা।
আচার দিয়ে খিচুড়িটা আমার খুব ভালো লাগে।
কাঁঠালের বিচি দিয়ে খিচুড়ি বাসা ট্রাই করে দেখবেন, অনেক সুস্বাদু এবং মজা।
মাংসটা খুব সুন্দর মতো রান্না হয়েছে। বিসমিল্লাহ।
এবং মুরগির মাংসটা খুব সফট।
অনেক মজা হয়েছে।
খুবই মজা।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওটি পরবর্তী দেখার জন্য পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন।